সকাল দিকে এত গরম ছিল যে কিছুই ভালো লাগতেছিল না। পরে হঠাৎ করেই দেখলাম আকাশ কেমন মেঘলা হয়ে গেল আর একটু পরেই কিন্তু ছমছম করে বৃষ্টি শুরু হয়ে গেল। যেহেতু দুপুর টাইম ছিল, আমি হচ্ছে যে রান্না স্টার্ট করি নাই, তো ভাবলাম কি রান্না করা যায়। দেন এই বেগুনটার দিকে চোখ গেল, ভাবলাম এইটা দিয়েই হচ্ছে কিছু করি আর এটাকে আমি পুড়িয়ে ভর্তা করব। যেহেতু বেগুন ভর্তা করব, তার সাথে কিন্তু একটু ভুনা খিচুড়ি হলে খারাপ হয় না। সো যেই ভাবনা সেই কাজ, ভুনা খিচুড়ি করেছি, তার সাথে এটা হচ্ছে চাপা শুটকি হচ্ছে সিদ্ধ করে রেখেছি, ভর্তা করব। আর তার সাথেও করেছি হচ্ছে কালিজিরা ভর্তা। সো এখানে কালিজিরা ভর্তা, চাপা শুটকি ভর্তা সবকিছু হচ্ছে যে আমি ব্লেন্ডারেই হচ্ছে ব্লেন্ড করে নেই। যদিও পাটায় বাটা ভর্তা খেতে বেশি মজা লাগে, বাট হচ্ছে আমার সময় স্বল্পতার কারণে আমি ব্লেন্ডার করতেই বেশি পছন্দ করি। দেন এখানে হচ্ছে যে গরম গরম খিচুড়িটা বাদ দিছি। তারপর এই দেখেন সবকিছু রেডি, এখন কিন্তু হচ্ছে যে খাবো আমরা। এটা হচ্ছে বেগুন ভর্তা করেছিলাম, যেটা আপনারা অলরেডি দেখেছেন। এটা কালিজিরা, এটা হচ্ছে শুটকির ভর্তা। আর এখানে ছোট করে একটু পেঁয়াজ মরিচ আমি আমার নিজের জন্য মাখাই রেখে দিয়েছিলাম। আর এখন হচ্ছে গরম গরম খাওয়ার পালা। ঝড়ো ঝড়ো এই বৃষ্টির দিনে একদম হচ্ছে পারফেক্ট খাবারই হচ্ছে যে ভুনা খিচুড়ি দিয়ে এই ভর্তাগুলো।